তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে, সেল পোস্টের ভিডিও নিয়ে। তো এক বাড়ি এক দাদার খোপ খাঁচা যা ছিল সব কিনে নিয়েছি। তো কিছুদিন ধরে দামে হচ্ছিল না কবুতরগুলো, তার কারণে নিতে পারিনি। তো ফাইনালি কবুতরগুলো নিলাম। তো কবুতর প্রত্যেকটা কবুতর একটা অসাধারণ কবুতর আছে, প্রতিটা কবুতরের নিচে বাজি, যেগুলো বাজি আছে সেগুলো বলে দেবো। বাজি একদম পেয়ার পেয়ার কবুতর আছে। স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। আর আজকে দাম বলা থাকবে সব কবুতরের দাম সব বলে দেবো, কারণ কেউ নিচ্ছে না, অযথা ফোন করছে, তার কারণে কবুতরের দাম বলে দেবো ইউটিউবে, যে নিবে সেই ফোন করবে। তো আমাদের অনেকেই ভয় করে যে কবুতর পার্সেল যাবে কি যাবে না সেই ভেবে। তো আমাদের কবুতর পার্সেল যায়, তুমি যেখানে বলবে কিছুটা হলেও আমরা কিছুটা যাবে, তোমাকে কিছুটা আসতে হবে, এরকম একটু হয় আর কি। সব দিকে মাল যাচ্ছে। তো মালের টাকা আগে পেমেন্ট করতে হবে, বারবার বলা হচ্ছে টাকা আগে পেমেন্ট করতে হবে। প্রথমে কবুতরটা যখন নিবে তখন কিছু টাকা দিয়ে বুকিং করতে হবে কবুতরটা। যেদিন মালটা ডেলিভারি করব, যেদিন মালটা বাসে তুলে দেবো, তার আগে পর্যন্ত পুরো টাকা পেড করে দিতে হবে। তো অনেকে ভয় করে এটা যে কবুতর পাবে কি পাবে না, এটা জেনুইন কাজ, ভয়ের কোনো কারণ নাই, প্রত্যেককে দিচ্ছে এইভাবে। তো যারা ভয় করো টাকা দিতে, তারাকে বলবো যে বাড়ি চলে এসো, বাড়িতে এসে নিয়ে যাও। বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ Beldanga, Beldanga প্রপার Beldanga এলে তোমাকে নিয়ে চলে আসবো আমি, বা আপনাকে নিয়ে চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে দেখে চুজ করে নিয়ে যেতে পারবে। তো যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। যেসব কবুতরগুলো এনেছি সেসব কবুতরগুলো তোমাদের দেখায়। কবুতরগুলো প্রতিটা কবুতর সেল পোস্টে থাকবে, প্রত্যেকটা কবুতর, প্রত্যেকটা কবুতরের বাজি নিচে নর মাদি এক পেয়ার পেয়ার হয়ে আছে কবুতর। প্রতিটা কবুতর যতটা কবুতর দেখছে সবগুলো সেল পোস্টে থাকবে, একই বাড়ির কবুতর, প্রত্যেকটা কবুতর ভালো, প্রত্যেকটা কবুতর ভালো, সব নিচে বাজির কবুতর। সব বাড়িতে, একটি বাড়িতে সব কবুতর ভালো থাকে না, সেটা আমিও জানি, তোমরাও জানো। তো আমি সব কবুতর বাছাই করে কিনে এনেছি, মানে দাম বেশি লাগুক কিন্তু আমি বাছাই করে উড়িয়ে দেখিয়ে খেলা দেখিয়ে কবুতর কিনে নিয়ে আসি। তো সবগুলোই বাছাই করা কবুতর, একটা কবুতর খারাপ নাই, কম বেশি ওরা আছে, সেগুলো বলে দেবো ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করি। এ হচ্ছে নর, জাগমুখী নর, এই মুখে একটু ছিটে পড়া আছে সাদা, পুরোটা বডি পুরো জাগ। এ হচ্ছে পাখা, দুর্দান্ত কবুতর, নর কবুতর আছে, একদম চাল থেকে নামতে যে বাজি ধরবে কবুতরে, একবারে সড়কে বাজি 10টা 12টা করে বাজি দিবে। এ হচ্ছে কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখায়। এ হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, দুর্দান্ত কবুতর। কবুতর যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। এর মাদিটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ওড়ার কথা বললে 4 থেকে 4.5 ঘন্টা কবুতরের ওড়া গ্যারেন্টি পাবে। এ হচ্ছে নর, মাদিটাও দেখাচ্ছি। এ হচ্ছে মাদি, একই চোখের দুটো কবুতর। মাদিটা খেলার চাপে ন্যাচ বেরি করা আছে, প্রচুর বাজি একবারে মাদিটা। এ হচ্ছে পাখা, ধরাধর ধরাধর এক জোড়ায় বাজি দেবে একদম, নিচ থেকে বাজি ধরবে, চাল থেকে চিকুড়া থেকে নামতে যে বাজি কবুতরে। এক জোড়া, এই এক জোড়া স্ট্যান্ডিং কোয়ালিটি, দারুণ কবুতর। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। নর মাদি এক পেয়ার আছে। ডিম বাচ্চা রানিং, অনেকে জিজ্ঞেস করে ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং আছে কবুতরে। কবুতর জোড়ার দাম আছে 1400 টাকা। কবুতর জোড়ার দাম আছে 1400 টাকা। দাম আগে ভিডিওতে বলে দিলাম, 1400 টাকা দাম আছে কবুতর জোড়া। এ হচ্ছে দিয়ালবাজ নর, আইস কোয়ালিটিটা দেখো কত সুন্দর। এই কবুতরেরও ওড়া পাবে 5 থেকে 6 ঘন্টা ওড়া আছে কবুতরটা। এ হচ্ছে পাখা, দুর্দান্ত পাখা কবুতরে। নিচে সড়কে বাজে একদম 8-10টা করে, মুট মারবে 8-10টা বাজি দেবে কবুতরে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখায় তোমাদের। এ হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, দারুণ কবুতর আছে, থুপি থুপি পায়ে মোজা আছে। নিচে সড়কে বাজে একদম 8-10টা করে বাজিয়ে দেবে। ওরই জোড়া সবুজ দুবাজ মাদি। এ হচ্ছে আইস কোয়ালিটি, একই আইস কোয়ালিটি আছে। এই হচ্ছে দুবাজ মাদি, একদম সড়কে বাজি 8-10টা করে। এ হচ্ছে কবুতরের পায়ের পর একই কোয়ালিটি, একই এই ডিম বাচ্চা রানিং আছে কবুতর। এ হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। দুর্দান্ত কবুতর, দুটো নিচে বাজি গ্যারেন্টি কবুতরের, দুটোই নিচে বাজি গ্যারেন্টি। কবুতরের দাম আছে 1350 টাকা, দাম রাখলাম 1350। এ হচ্ছে একটি খতন নর, এ হচ্ছে আইস কোয়ালিটি, নিচে বাজি কবুতরের গ্যারেন্টি। এ হচ্ছে কবুতরের পাখা, একদম সড়কে বাজি দেবে কবুতর, চাল থেকে নামতে যে চিরকুড়া থেকে নামতে যে বাজি ধরবে কবুতরে। নর কবুতর আছে এটা, এর জোড়াও আছে। এ হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, পিওর খতন নর একদম। এ হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি। ওড়া 4 থেকে 4.5 ঘন্টা কবুতরের ওড়া আছে। দারুণ কবুতর, একই বাড়ির কবুতর। এর মাদিটাও দেখাচ্ছি তোমাদের। এ হচ্ছে উদি মাদি, ক্যাচকেচি লাল মুশকি বলে অনেকে। এ হচ্ছে ওর জোড়া, ডিম বাচ্চা রানিং। এ হচ্ছে পাখা, একই ওড়া 4 থেকে 4.5 ঘন্টা। কবুতরের ডিম আছে।
একদম জোড়া পাগলা কবুতর। এই কবুতরটা কি করছে দেখাও, নটটা বেড়ার জন্য। একদম জোড়া পাগলা কবুতর, পুঙায় ডিম লেগে আছে, ডিম পারবে। এ হচ্ছে মাদি, এক জোড়া কবুতর। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। কবুতরটার দাম আছে 1400 টাকা, এক পেয়ার কবুতর 1400 টাকা দাম আছে। দুটোরই নিচে একদম চিরকুড়া থেকে নামতে যা বাজি ধরবে দুটো কবুতরেরই। দারুণ কবুতর, যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। এ হচ্ছে কালশিরা হুনুপিলং লাইনের কবুতর আছে, খুবই সুন্দর কবুতর। কবুতরের বাজি হবে না, কবুতরের ওড়া পাবে 5 থেকে 5.5 ঘন্টা কবুতরের ওড়া, বাজি নাই কবুতরে। নর কবুতর আছে, এক জোড়া আছে, জোড়াটাও তোমাদের দেখায়। এ হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, দারুণ কোয়ালিটি কবুতর। নর আছে এটা, খুবই বড় সাইজের কবুতর আছে। যারই পছন্দ হবে স্ক্রিন দেওয়া ফোন নম্বরে কল করবে। দারুণ মাদি, ওরই জোড়া, পিলং মাদি, পুরো বডি সাদা, নেজে একটি পর কালো, পুরো বডি সাদা, একদম রানিং পেয়ার। ডিম লেগেই আছে, দু একদিনের ভিতরে ডিম পেড়ে দেবে বা কালকে ডিম পেড়ে দেবে। এক জোড়া। এটা হচ্ছে মাদি, ওরা 4.5 ঘন্টা 5 ঘন্টা ওড়া আছে। বাজি, এটা ওড়া খেলা বাজে, নিচে বাজি না, ওড়া খেলা বাজি। হচ্ছে এক জোড়া নর মাদি, এ হচ্ছে এক জোড়া নর মাদি। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। দারুণ কবুতর, খেলা হবে না নটটা, মাদিটার ওড়া খেলা, মাদিটা ওড়া খেলা। কবুতরটার দাম আছে 1500 টাকা। একটি আবলক দুবাজ নর আছে, ছাতি দুবাজ, ছাতি আবলক বলা যাবে, খুব সুন্দর নর। নিচে 8-10টা করে বাজি দেবে, এখন তুলে দিলে বাজি মারবে কবুতরটা, মানে চাল থেকেও নামতে হবে না, একদম হাতে করে ধরে তুলে দিলে বাজি মারবে কবুতরটা। নর কবুতর। এ হচ্ছে 4 থেকে 4.5 ঘন্টা কবুতরটা ওড়া পাবে, এক জোড়া আছে। হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, দারুণ কবুতর। কবুতরের সাইজ দেখো কি কবুতর আছে, নর কবুতর, দেশি গিরিবাজ লাইনের কবুতর আছে। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। এই জোড়াটাও দেখাচ্ছি তোমাদের। এ হচ্ছে মাদি, ওরে জোড়া, খুব সুন্দর দেখতে কবুতরটা। নিচে 8-10টা করে বাজে আছে কবুতরে। এ হচ্ছে পাখা, দারুণ পাখা, ডিম বাচ্চা রানিং আছে কবুতর একদম। এ হচ্ছে কোয়ালিটি, একদম ডিম বাচ্চা রানিং কবুতরের। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, এক পেয়ার, দারুণ কবুতর। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। কবুতরটার দাম আছে 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া কবুতর দুটো, দারুণ কবুতর। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। নর মাদে একদম ডিম বাচ্চা রানিং, ওরা 4 থেকে 4.5 ঘন্টা ওড়া আছে, দুটোরই একদম নিচে বাজি। এ হচ্ছে পাউডার কবুতর, এর আগের ভিডিওতেও দেখেছিলাম কবুতরটা, খুবই সুন্দর কোয়ালিটির, নিচে বাজে একদম 8-10টা করে বাজি দেবে চিরকুড়া থেকে নামতে যেয়ে। এ হচ্ছে পাখা, ওড়া আছে 3 থেকে 3.5 ঘন্টা ওড়া কবুতর দুটো। এ হচ্ছে নর, নরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখো। এ হচ্ছে নর, এর জোড়াও আছে, এর জোড়াও আছে। হচ্ছে ওর জোড়া মাদি, এটা পাউডার কালার মাদি আছে। এরও নিচে একই বাজি, ওড়া একই ওড়া আছে কবুতরের। নর মাদি এক জোড়া, যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। কবুতরের দাম আছে 1400 টাকা। এ হচ্ছে খতনের ওপরে একটু কালো ছিটা পড়া আছে, এর আগেও এরকম কবুতর বেচলাম। তো এটা হচ্ছে নর, এক জোড়া আছে, নিচে 8-10টা করে বাজি দেবে, একদম সড়কে বাজি, চিরকুড়া থেকে নামতে গিয়ে বাজি ধরবে কবুতরের, নর কবুতর। এ হচ্ছে পাখা, এর জোড়াও আছে। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতরের, দারুণ কোয়ালিটি আছে। এটা হচ্ছে নর, মাদিটাও তোমাদের দেখাচ্ছি। ওরই জোড়া খুবই সুন্দর, একই কোয়ালিটি, একদম ডিম বাচ্চা রানিং পেয়ার একদম। এ হচ্ছে পাখা, এ হচ্ছে কবুতর, নর মাদি একদম রানিং পেয়ার, রানিং ডিম বাচ্চা গ্যারেন্টি কবুতরে। কবুতরে ওড়া 4 থেকে 4.5 ঘন্টা পাবে কবুতরে ওড়া। যারই পছন্দ হবে স্ক্রিন দেওয়া ফোন নম্বরে কল করবে। কবুতর দুটোর দাম আছে 1400 টাকা। এ হচ্ছে এক পেয়ার ডিম বাচ্চা রানিং পেয়ার একদম, নর মাদি। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দুটোরই 4 থেকে 4.5 ঘন্টা ওড়া, দুটোরই নিচে একদম সড়কে বাজি, 8-10টা করে বাজি দেবে দুটো কবুতরের, বাজি না দিলে কবুতর রিটা। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, নর হচ্ছে এটা, এ হচ্ছে মাদি, একদম ডিম বাচ্চা রানিং। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। নর মাদি এক পেয়ার আছে, দুটোরই নিচে বাজি, 4 থেকে 4.5 ঘন্টা ওড়া। কবুতরটার দাম আছে 1400 টাকা। Sale পোস্টটা ছিল সেসব কবুতরগুলো দিলাম, যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। দাম মেনশন করা আছে, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই যে নিবে সেই ফোন করবে, আদার্স কেউ ফোন করবে না, বিরক্ত করবে না। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.